ক্ষমতায় টিকে থাকতে শেখ হাসিনা সরকারের সবচেয়ে নির্মমতার গল্পগুলো রচিত হয়েছে কুখ্যাত আয়নাঘরে। আলো বাতাসহীন সেই অন্ধকার প্রকোষ্ঠে মানুষের মৌলিক অধিকারকে নির্মমভাবে হত্যা করা হতো। ভাগ্যের পরিহাসে কেউ কেউ সেখান থেকে জীবিত ফিরে এসেছেন ভয়াবহ স্মৃতি নিয়ে। তাদেরই একজন অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল Abdullahil Aman Azmi. Jamaat-e Islami বাংলাদেশের সাবেক আমির অধ্যাপক গোলাম আযমের এই সন্তানকে দুই হাজার ষোলো সালে নিজ বাসা থেকে তুলে নিয়ে যায় আইন শৃঙ্খলা বাহিনী। এরপর ফ্যাসিবাদের গোপন কারাগারে টানা দুই হাজার নয়শো আট দিন তাকে আটক রেখে নির্যাতন করা হয়। কিন্তু কি অপরাধে সাবেক এই সেনা কর্মকর্তার জীবনে নেমে এসেছিল এমন দীর্ঘ যন্ত্রণা? সদ্য প্রকাশিত বই বিভীষিকাময় আয়নাঘরে উঠে এসেছে সেই অন্ধকার অধ্যায়। বইয়ের বর্ণনা অনুযায়ী জিজ্ঞাসাবাদের সময় মূলত তিনটি বিষয় ঘিরে তাকে প্রশ্ন করা হতো। কোন কোন সেনা কর্মকর্তার সঙ্গে তার যোগাযোগ ছিল, জামায়াতের সঙ্গে সম্পৃক্ততার অভিযোগ প্রসঙ্গে এবং ভারত বিরোধী অবস্থানের বিষয়ে। আজমী জানান, এক পর্যায়ে কর্মকর্তারা তাকে প্রশ্ন করেন, আপনি ফেসবুকে ভারতের বিরুদ্ধে এত সোচ্চার কেন? এতে তিনি বিস্ময় প্রকাশ করেন। লেখেন, ডিজিএফআই সশস্ত্র বাহিনীর গোয়েন্দা সংস্থা, যার জন্ম হয়েছে বিদেশি শত্রুদের বিরুদ্ধে তথ্য সংগ্রহের জন্য। সেক্ষেত্রে ভারতের সমালোচনা করলে তো তাদের খুশি হওয়ার কথা, অথচ ক্ষুব্ধ হয়ে উল্টো তাকে জেরা করা হয়। তিন দিনের জিজ্ঞাসাবাদের মধ্যে দুবার তাকে অসদাচরণের শিকার হতে হয়। প্রথমবার ঘটে ভারত প্রসঙ্গ তুলতেই। তখন আজমী জবাবে বলেন, ভারতের বিরুদ্ধে লেখা যদি বেআইনি হয় তবে কেন মামলা দিয়ে আদালতে সোপর্দ করা হচ্ছে না? কেন বিনা অপরাধে তাকে এতদিন ধরে আটকে রাখা হলো? এমনকি আজমী বুঝতে পেরেছিলেন ভারতীয় কোনো সংস্থার নির্দেশেই তাকে দীর্ঘকালীন সময়ে আটকে রাখা হয়। জামায়াত প্রসঙ্গেও তাকে চাপে ফেলার চেষ্টা করা হয়। কর্মকর্তারা প্রশ্ন ছুড়ে দেন, আপনি তো জামায়াতের আমির হতে যাচ্ছিলেন। উত্তরে তিনি স্পষ্টভাবে জানান, কোনো রাজনৈতিক দলের সঙ্গে তার সম্পৃক্ততা নেই। দুই হাজার নয় সালের চব্বিশ জুন চাকরিচ্যুত হবার পর থেকেই গোয়েন্দারা প্রতিদিন তার পিছু নিয়েছে, অথচ কোনো প্রমাণ বা প্রতিবেদন কখনো দেখাতে পারেনি। কর্মকর্তারা যুক্তি দিয়েছিলেন, তার বাবা জামায়াতের আমির ছিলেন এবং শীর্ষ নেতাদের মৃত্যুদণ্ড কার্যকরের পর মধ্যম সারির নেতারা হয়তো তাকে নেতৃত্বে আসতে চাপ দিতেন। উত্তরে আজমী বলেন, আমি জামায়াতের আমির হব তা আমি জানি না, জামায়াতও জানে না, অথচ আপনারা আমাকে জামায়াতের আমির বানিয়ে দিচ্ছেন। তিনি আরও যোগ করেন, বাংলাদেশের রাজনীতির ইতিহাসে জামায়াতে কখনো পরিবারতন্ত্র চালু হয়নি, উত্তরাধিকার সূত্রে নেতৃত্ব দেওয়ার কোনো নজিরও নেই। এমন আরও গল্প আছে বইটিতে, আছে পাতায় পাতায় লোমহর্ষক বর্ণনা, যা কেবল মানুষকে বিস্মিত করে না, বাকরুদ্ধও করে।